এজলাশে বসেই চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের নির্দেশ দিলেন রাজ্যের কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা। মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত ঘনিষ্ঠ আইপিএস অফিস is officer, রাজ্যের একটি দপ্তরের প্রধান সচিব, তাকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার নির্দেশ দেওয়া হলো জাস্টিস মান্থার এজলাসের পক্ষ থেকে। এর আগে একাধিকবার আদালতে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া সত্ত্বেও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সচিব বিবেক সহায় তিনি আদালতে হাজিরা দেননি। শুধুমাত্র তার নামের ভুল থাকার কারণে আদালতে হাজিরা দেননি, এই ছেদ যুক্তি তুলেছেন রাজ্যের আইনজীবী। বিচারপতি মান্থার এজলাসে রাজ্যের আইনজীবীর ছেদ যুক্তি শুনেই কার্যত রুদ্রমূর্তি ধারণ করলেন জাস্টিস রাজশেখর মান্থা। এজলাস থেকে সরাসরি গ্রেপ্তারি পরোয়ানা জারি করার নির্দেশ দিলেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের প্রধান সচিব বিবেক সহায়ের বিরুদ্ধে, যা কার্যত নাড়িয়ে দিল রাজ্যের রাজনীতিকে। রাজ্যের আইনজীবী বলছেন, বিবেক সহায় তার নামের প্রথম অক্ষর ভি দিয়ে শুরু করেন, কিন্তু আদালত যে নোটিশ দিয়েছিল সেই নোটিশে নামের প্রথম অক্ষর বি দিয়ে শুরু ছিল, তাই তিনি আদালতে হাজিরা দেননি। বিচারক বিধাননগর পুলিশ কমিশনারেটের পুলিশকে নির্দেশ দেন সোমবার সকাল সাড়ে দশটার মধ্যে বিবেক কুমারকে পাকড়াও করে এজলাসে হাজির করতে হবে। কিন্তু শেষমেশ দেখা গেল যে ওই is officer আদালতে হাজিরা দেওয়ার ইচ্ছা প্রকাশ করলেন এবং স্বতঃপ্রণোদিতভাবে আদালতে হাজিরা দেওয়ার ইচ্ছা প্রকাশ করায় শেষমেশ তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি না করার নির্দেশও দেওয়া হলো আদালতের পক্ষ থেকে। আদালত চাইলে সব কিছুই করতে পারে। আদালত চাইলে আদালত অবমাননা করার জন্য শাস্তি দিতে পারে, দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করতে পারে। তা আরও একবার প্রমাণ করলেন জাস্টিস রাজশেখর মান্থা।